লোকসভা ভোটের আগে বিজেপি সরকারকে গদিচ্যুত করতে আগামীকাল বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতা মহানগরীতে রয়েছে জনগর্জন সভা। এই জনগর্জন সভায় সামিল হতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের নেতা, কর্মী ও মন্ত্রী থেকে শুরু করে মেহনতি মানুষেরা ইতিমধ্যে কলকাতার বুকে পৌঁছে গেছে। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলার পরিষদের সদস্য বুলবুল খান, জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা সাধারণ সম্পাদক জম্মু রহমান ও হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মার্জিনা খাতুনের নেতৃত্বে প্রায় 10,000 তৃণমূল কর্মী ও সমর্থক ট্রেন ধরে কলকাতায় পৌঁছে গেছে। বাংলাকে বঞ্চনা করার জবাব চেয়ে বিজেপি সরকারের বিরুদ্ধে গর্জে উঠবেন তারা।
ওই গাড়িগুলো বেরান না।
কখন যাবেন, কখন খাবেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটু নামা, বাস, ঠিক আছে। বলছি, লোকসভা নির্বাচনের আগে জনগর্জন সভা ব্রিগেডে কতজন মানুষ নিয়ে যাচ্ছেন, কতগুলো গাড়ি করেছেন এবং কি উদ্দেশ্য, কি বলবেন?
কেন্দ্রে থাকা একটা হিটলার মানসিকতা সম্পন্ন সরকার, একটা অপদার্থ বিজেপি সরকার, যে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা করছে, গরিব মানুষের কাজ করার টাকা 100 দিনের প্রায় 8,000 থেকে 9,000 কোটি টাকা আটকে রেখে দিয়েছে। গরিব মানুষের আবাস যোজনার টাকা তারা আটকে রেখে দিয়েছে, প্রধানমন্ত্রী যোজনার টাকা তারা দিচ্ছে না, আরও বিভিন্ন ধরনের যে সরকারি সহযোগিতাগুলো সেগুলো তারা বন্ধ রেখে দিয়েছে, দিচ্ছে না ইচ্ছাকৃতভাবে। 2 বছর ধরে ইচ্ছাকৃতভাবে দিচ্ছে না। আন্দোলন করেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আন্দোলন করেছেন আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তারপরে তাদের টনক নড়ছে না। তাই তাদেরকে হুঁশিয়ার করে দিতে, তাদের বুকের ভিতরে মানে হৃদয় স্পন্দনটাকে আরও বেশি করে বাড়িয়ে দিতে এই জনগর্জন সভার ডাক দিয়েছেন আমাদের নেতা নেত্রীরা। আগামী কালকে 10ই মার্চ ব্রিগেড প্যারেডে প্রায় 25 লক্ষর উপরে মানুষ জমায়েত হবে। মালদা থেকে আমরা প্রায় 20,000 মানুষ, বাস প্রায় আমাদের 80টা, ছোট গাড়ি 350টা, আর ট্রেনে করে সর্বস্তরের মানুষরা আমরা যাচ্ছি। আমরা এরকম একটা অপদার্থ সরকারকে বুঝিয়ে দিতে চাইছি যে আগামী লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বুকে তোমাদের কোনো জায়গা নেই। এমনকি মালদা জেলায় যে দুটো সিট আছে, এই দুটো সিটেও তৃণমূল কংগ্রেস যে বিপুল ভোটে জিতবে, এই জনগর্জন সভার যে মানুষের প্রস্তুতি, উৎসাহিত মানুষ, উদ্দীপনা মানুষের মধ্যে, আর এই যে শয়ে শয়ে হাজার হাজার মানুষ মালদা জেলা থেকে যাচ্ছে, আগামী দিনে কিন্তু আমরা প্রমাণ করে দিব যে মালদা জেলায় দুটো সিট দিদিকে আমরা উপহার দিচ্ছি। আর এখানে যারা আছেন লোকসভায় প্রার্থী হিসাবে আছেন, তার যে অযোগ্য, অপদার্থ, অকর্মণ্য, সেটা আমরা প্রমাণিত করি।
বলছি দাদা, কতগুলো বাস নিয়েছেন আপনারা আর কত লোক যাচ্ছে?
আমাদের 80টা বাসে যাচ্ছে, 300-র উপরে ছোট গাড়ি আছে, আর ট্রেনে যাচ্ছে প্রায় আমাদের 15 থেকে 20 হাজার মানুষের টার্গেট আছে।
বলছি দাদা, একটা বিষয়, প্রতি বছরই দেখা যায় আপনারা বিভিন্ন কর্মসূচিতে বাস তুলে নেন, এক্ষেত্রে তো সাধারণ মানুষের কিছুটা হলেও অসুবিধা হয়, কি বলবেন?
কি আর করা যাবে, ট্রেন করছি, ট্রেন বাতিল করে দেওয়া হচ্ছে, ট্রেন তারা দিচ্ছে না ইচ্ছাকৃতভাবে। মানুষ যেতে ইচ্ছুক আছেন, মালদা থেকে তো মানুষ আর পায়ে হেঁটে যেতে পারবেন না। এই মানুষ যারা আজকে জনগর্জন সভায় যাচ্ছেন, তারাই তো এখানে বাসে চেপে এই প্রান্ত থেকে ও প্রান্ত যেতেন, ফলে মানুষের কোনো অসুবিধা হবে না। মানুষ বরঞ্চ আরও আশীর্বাদ দিচ্ছে যে এই জনগর্জন সভায় যেন প্রমাণিত হোক যে আগামী দিনে বিজেপির কোনো স্থান ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে।
বিজেপি একটা অভিযোগ করছে যে আপনারা বাস মালিকদেরকে চাপ দিয়ে জোর করে বাস তুলে নিচ্ছেন, এটা সঠিক?
বিজেপি কি বললো না বললে তাতে আমাদের কি যায় আসে? হ্যাঁ, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, বিজেপির অবস্থা এখন তাই। তারা যা পাচ্ছে মুখে, ভয়ে আতঙ্কিত ভীত সন্ত্রস্ত মানুষ তাদের সাথ ছেড়ে দিচ্ছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে ত্রিপুরা মুখ্যমন্ত্রীকে ডেকে এনে এখানে কর্মী সভা করতে হচ্ছে, এর চাইতে লজ্জার আর কিছু থাকতে পারে না। আর যে কর্মী সভায় জানি না কি হয়েছে, আমরা ভীত সন্ত্রস্ত মালদার মানুষ, এমন কিছু বিষাক্ত কথা বলে তিনি চলে যাননি, যার মধ্যে আমাদের যে দীর্ঘদিনের এখানে একটা সম্প্রীতির বাতাবরণ আছে মালদা জেলায়, সেটা ভেঙে চুরমার হয়ে যায়। আমরা ভয়ে ভীত আছি, সন্ত্রস্ত আছি।
বলছি স্যার, দিদি বা অভিষেক ব্যানার্জির কাছে কি বার্তা শুনতে চাইছে, কি জানতে চাইছে?
আমরা জানতে চাইছি যে কি করে ভারতবর্ষের বুক থেকে মানুষ মারা একটা সরকারকে উৎখাত করা যায় এবং পশ্চিমবঙ্গে আরও ব্যাপক ব্যাপক উন্নয়ন হয়ে সর্বস্তরের মানুষ পশ্চিমবঙ্গে মাথা উঁচু করে হাসি মুখে বাঁচতে পারে। দিদির কাছ থেকে এই বার্তায় আমরা শুনতে চাই।
হয়ে গেছে।